মায়ের <laughs> একটা <laughs> <laughs> আনন্দে মাতিয়া সায়োর ভাসাইয়া সেই যে চলে গেলো আর মাতিয়া সায়োর ভাসাইয়া সেই যে না গেল আর না আনন্দে মাতিয়া সায়োরে ভাসাই সেই যে চলে গেল না সেই কথা বলিয়া যেন মায়ের মরণ হইল না মায়ের হইল না মরণ হইল না প্রসদের কি ব্যথা মা জানে সেই কথা বলিয়া যেন মায়ের মরণ হইল না শো দশ দিন মায়ে গর্ভে দিচ্ছে রক্ত মাংস খেয়ে মায়ের ভবে আইলাম ভাই বিদেশে বিপাকে যদি না জানিতে আগে জানে মায়ে ঢুকনা ডালে বসে যদি কবুত ডাকে আগে দেড় লক্ষ <hating> <ieur22> আর গিয়ার ভাই মায়ের প্রেমিক মায়ের ভালোবাসায় আসক্ত হইয়া মা যখনও সুস্থ ছিল সিঙ্গাপুর হইতে টাকার গাট্টি দিতে পাঠাইয়া বলে আমার মায়ের কাছে টাকা থাকলে রোগ অর্ধেক এমনি যাবে ভালো হইয়া তাই মা প্রেমিক বাবা প্রেমিক গিয়ার ভাই আমরা যারাই আছি মা বাবার সেবা করব দুনিয়ায় থাকিয়া let Thank you.